আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Momotaz cutting and fashion. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট বাচ্চাদের ডিজাইনের প্যান্ট। তো চলুন ভিউয়ার্স, এই প্যান্টটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটা দেখাই। এই প্যান্টটা আমি তৈরি করব এক থেকে দেড় বছরের বাচ্চার জন্য। তাই আমি এখানে লম্বা নিয়েছি বারো ইঞ্চি এবং চওড়া নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। উপর থেকে আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়েছি এবং হ্যাঁ দিয়েছি আড়াই ইঞ্চিতে। দুই দাগ অনুযায়ী আমি সুন্দর করে রাউন্ড করে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। কাটিং করা হয়ে গেলে আমার এই প্যান্ট কাটিং করা শেষ, আর কোনো কাটিং নেই। তো আমি এই জাঙ্গা প্যান্টের আবার আরেকটা ভিডিও দিয়েছি, সেখানে নিচে কুচি দেওয়া প্যান্ট তৈরি করেছি, আর এখানে আমি নিচে রাবার দিয়ে তৈরি করব। এখানে রাবার দিলে এই রাউন্ড শেপটা একটু বেশি দিতে হবে, আর কুচি দেওয়াতে আমি যেভাবে কাটিং করেছি ঠিক সেভাবে ওটা কাটিং করতে হবে। তো আমি দুই পাশটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। জয়েন দিয়ে নেওয়ার পরে আমি এখন রাবারের ঘাট তৈরি করব। এই রাবারের ঘাটটা আমি এক থেকে দেড় ইঞ্চি চওড়া নিব। তারপরে আমি পুরো রাউন্ডটা সেলাই করে নিব। পুরো রাউন্ড সেলাই করা হয়ে গেলে মাথার উপরে আমি দুই সুতা পরিমাণ সেলাই দিব। তো পুরাটা আমি দুই সুতা পরিমাণ সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে রাবার ঢুকাবো এবং পায়ের মুহুরিতে সেলাই দিব হাফ ইঞ্চি চওড়া করে। আমি দুই পাশে একই পরিমাণ চওড়া রেখে সেলাই দিব। ছোটো বড় হলে প্যান্টটা সুন্দর দেখাবে না, হাতের ফিনিশিংটা সুন্দর হবে না। তো আমার সবগুলো সেলাই হয়ে গেছে। আমি এখন রাবার লাগাবো। মাজায় রাবার নিব আমি আট ইঞ্চি এবং পায়ে আমি ছয় ইঞ্চি, ছয় দুগুণ বারো নিব, আর মাজায় আটের ডবল ষোলো ইঞ্চি। এরপরে আমার রাবার ঢুকানো হয়ে গেছে। এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব এবং পায়ের মুহুরিতেও আমি রাবার ঢুকাই নিচ্ছি। দুই পায়ের মুহুরিতে রাবার ঢুকানো হয়ে গেলে আমি নিচে হাই সেলাই দিয়ে এবং একটা ফুল লাগাই নিচ্ছি। দেখুন আমার প্যান্টটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।